ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আজ সোমবার জামিন পেয়েছে পরীমণি। এদিন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে শুনানি শেষে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালত তার জামিন মঞ্জুর করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জামিন পাওয়ার পর গণমাধ্যমে পরীমণি বলেন, আপনারা সবাই শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থেকেছেন, ভেবেছেন সেটা দেখে নিজের কষ্ট ভুলে গেছি। এভাবে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি কাল থেকে আপনাদের ভালোবাসা পাচ্ছি। আপনাদের এই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। চিত্রনায়িকা আরও বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর এ কারণে একদম শেষ অবধি আমি বিশ্বাস রাখতে চাই। আমি বিশ্বাস করি ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি জিততে চাই। উল্লেখ্য, মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ এনে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলায় তিনি অভিযোগ করেন, দুই হাজার একুশ সালের আট জুন পরীমণি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরীমণি তাকে ডাক দেন। পরে একটি ব্লু লেভেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হয় পরীমণি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরীমণি হত্যা চেষ্টার জন্য একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। এদিকে দুই হাজার একুশ সালের আট জুন সাভারে বিরুলিয়ার ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে পরীমণি ব্যবসায়ী নাসির সহ ছয় জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেন। মামলাটি তদন্ত করে দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় তিন আসামির বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের আঠারো মে অভিযোগ গঠন করেন। পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমণি সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশে। মামলাটিও সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে।